নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Rinar rannaghar with vloggings-এ আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আজ আমি যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি এটা হলো দই চিকেন। চিকেনের একই রকম রেসিপি খেতে খেতে অনেক সময় আমাদের মনে হয় একটু অন্যরকম কিছু হলে ভালো হতো। তাই এইভাবে একবার দই চিকেন বানিয়ে দেখতে পারেন, খুব ভালো লাগবে খেতে। এই দই চিকেন বানাতে আমাদের কি কি লাগছে আর কিভাবে আমরা রেসিপিটি বানাই, চলুন তাহলে দেখে নেওয়া যাক। কড়া গরম হয়ে গেলে দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো সাদা তেল। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা, 4-5টা ছোটো এলাচ, এখানে ছোটো এলাচটা আমি ফাটিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম 5-6টা লবঙ্গ, আর দিয়ে দিলাম 10-12টা গোটা গোলমরিচ আর কয়েক টুকরো দারচিনি। এখন মশলাটা হালকা লাল রঙ আসা অবধি আমি কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 চা চামচ রসুন বাটা। রসুন বাটাটা খুব ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দিলাম 1 চা চামচ আদা বাটা। রসুন বাটা আদা বাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। প্রায় 30 সেকেন্ডের মতো সময় ধরে আদা রসুনটা কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম 4টে মিডিয়াম সাইজের কেটে রাখা পেঁয়াজ। এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখতে হবে। খেয়াল রাখতে হবে পেঁয়াজটা যেন খুব বেশি ভাজা না হয়, পেঁয়াজটা হালকা ব্রাউন করে ভেজে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিলাম 6টা কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। এখানে ঝালটা যে যা স্বাদ অনুযায়ী দিতে পারেন, কম বেশি করে নিতে পারেন। পেঁয়াজটা কষানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিলাম একটা কেটে রাখা টমেটো। টমেটোটা খুব ভালো করে কষিয়ে নেব যাতে টমেটোর কাঁচা গন্ধটা না থাকে। পেঁয়াজ টমেটো খুব ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিলাম চিকেন। এখানে 600 গ্রাম চিকেন আছে। চিকেনটা আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। চিকেনটা দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা হাইতে রাখতে হবে। মিনিট 5 সময় ধরে আমি চিকেনটা খুব ভালো করে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে কষিয়ে নেব।
5 মিনিট কষানোর পর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। চিকেনের সাথে নুন খুব ভালো করে মিশিয়ে নেব। এই রান্নাতে খুব বেশি মশলার ব্যবহার হবে না, এখানে আমি হলুদ ব্যবহার করব না। এই রান্নাটা একটু সাদা সাদাই ভালো লাগে। এবার কড়াটা ঢাকা দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা লোতে করে 5 মিনিট রান্নাটা করে নেব। 5 মিনিট পরে ফিরে এলাম। দেখুন চিকেন থেকে কতটা জল বেরিয়ে এসেছে। এই রান্নাতে আমি আলাদা করে জল ব্যবহার করব না, এই চিকেনের জলেই এটা রান্না হয়ে যাবে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম কিছুটা ধনে পাতা কুচোনো। চিকেনের সাথে ধনে পাতাটা খুব ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা লোতে করে আবার আমি কড়াটা ঢাকা দিয়ে মিনিট 7-8 রান্নাটা করে নেব। এখানে আমি 200 গ্রাম টক দই নিয়েছি। টক দইটা আমি খুব ভালো করে ফেটিয়ে নেব। যেহেতু এটা দই চিকেন, তাই দইয়ের পরিমাণটা একটু বেশিই লাগবে। দইটা খুব ভালো করে ফেটিয়ে নিলাম। এখন কড়ার ঢাকাটা খুলে দেখুন চিকেন থেকে কতটা জল বেরিয়ে এসেছে। ভালো করে চিকেনটা আমি নাড়াচাড়া করে নেব। এখন চিকেনের মধ্যে আমি টক দইটা দিয়ে দিলাম। টক দইটা খুব ভালো করে চিকেনের সাথে মিশিয়ে নেব। দইয়ের বাটিটা ধুয়ে অল্প একটু জল দিলাম। দইটা খুব ভালো করে মিশিয়ে নেব চিকেনের সাথে। আবারও 5 মিনিট পরে আমি ফিরে আসছি। এখানে আমি 1 টেবিল চামচ কাসৌরি মেথি নিয়েছি। কাসৌরি মেথিটা আমি ড্রাই রোস্ট করে নিয়েছি। এখন এই ড্রাই রোস্ট করে রাখা কাসৌরি মেথিটা আমি হাতের সাহায্যে গুঁড়ো করে নেব। এরকম করে আমি কাসৌরি মেথিটা গুঁড়ো করে নিলাম।
5 মিনিট পরে কড়ার ঢাকাটা খুলে দেখব। এর মধ্যে এখন আমি দিয়ে দিলাম হাফ চা চামচ চিনি। যেহেতু এখানে টক দই দেওয়া আছে তাই স্বাদটা ব্যালেন্স করার জন্য আমি চিনিটা দিলাম। আর দিলাম হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো আর ড্রাই রোস্ট করে রাখা 1 টেবিল চামচ কাসৌরি মেথি। এখন সব কিছু খুব ভালো করে চিকেনের সাথে মিশিয়ে নেব। চিকেনটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর রান্নাটাও আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখবো, তারপর সার্ভ করব। তাহলে বন্ধুরা, কেমন লাগলো আজকের আমার দই চিকেনের রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। যদি আমার রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড করলে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।